নমস্কার বন্ধুরা, আপনাদের সবার কাছে আবার আমি ফিরে এলাম। প্রায় সাত দিন আগে আমার খুব অসুস্থ ছিল, নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, ওনার কৃপায় আমি প্রায় সেভেন্টি পারসেন্ট বর্তমানে ঠিক। আমার শরীরে লিভারে ভাইরাস ধরা পড়েছে, এইচবি ব্লাড টেস্টে ধরা পড়েছে। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমি ঘর থেকে আমি তার থেকে ভালো হয়েছি। যাই হোক, অনেক দিন আমি মোবাইলে ভিডিও দেখি না, কারণ ডাক্তার বারণই করেছে রেডিয়াম কাছে না রাখতে। তো কালকে যখন আমি ভিডিও দেখছি, দেখি মঙ্গলা মায়ের বাড়ি, মায়ের মন্দির তছনছ করা, সব ভাঙাচোরা সব কিছু দেখলাম। খুব খারাপ লাগলো, কারণ আমি একজন কৃষ্ণকালী মায়ের ভক্ত। যাই হোক, কে অপরাধী আমি জানি না। আমি কোনোদিন বর্ধমান ইসলামাবাদ যাইনি, মায়ের ফোনে কোনোদিন যোগাযোগও করিনি। শুধু ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম একশো আটবার জপ করি। প্রথমে তিনবার আমি যে কাজে মনস্কামনা করেছি, কৃষ্ণকালী মায়ের দয়ায় সেই কামনাই পূর্ণ হয়েছে। তাই সবার কাছে আমার অনুরোধ, যত ভক্তরা আছেন কৃষ্ণকালী মায়ের হয়ে আপনারা সবাই আওয়াজ তুলুন। আজ আমি চতুর্থ চমৎকার, সাত দিন আগে যে রিপোর্ট আমার বেরিয়েছিল, আজকে তার থেকে আমি সেভেন্টি পারসেন্ট নর্মাল। আমি খুব গরিব, অতিরিক্ত ওষুধ খাওয়া, ভালো ভিজিট দিয়ে ডাক্তার দেখাবার ক্ষমতা কিন্তু আমার নেই। কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করা, ভক্তি বিশ্বাস, সেগুলো আমার ভিতরে আছে। একটি চ্যানেলে দেখলাম একজন কৃষ্ণকালী মায়ের নামে খুব কুৎসা গাইছে। উনি আমাকে কমেন্টও করেছিলেন, ভণ্ড চিটিংবাজ মঙ্গলামা। আমি রিপ্লাইও দিয়েছিলাম। তো একটা কথা বলি, যারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দির এইভাবে তছনছ করেছেন বা মঙ্গলা মাকে তার পরিবারকে গায়ে হাত তুলেছেন, আপনারা একবার ভেবে দেখুন তো, প্রশাসন তো আছে, যদি মঙ্গলা মা অন্যায়ই করে থাকে তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়াটা কর্তব্য ছিল কি না? আইন তো নিজের হাতে তুলে নেওয়ার কোনো আইন নেই, আছে কি? তাহলে তাই যদি হয়, মঙ্গলা মা যদি ভণ্ডই হয়, তাহলে এটা তো গুন্ডামি। তাহলে ভণ্ডামি আর গুন্ডামি দুটোর ভিতর তফাৎ কী রইল?
মঙ্গলমা ভণ্ডামি করে নাকি লোকের কাছ থেকে টাকা নেয়, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা। কারণ মঙ্গলমা কোনো দিন কারো কাছে পয়সা চায় না, কোনো তাবিজ দেয় না, কোনো কিছুর প্রলোভন দেখায় না। শুধু একশো আট বার মায়ের নাম জপ করতে বলে। তার বিলায়, তিনি বিলায় খালি নাম, যেটা কৃষ্ণকালী নাম। কৃষ্ণ নাম তো ভবের থেকে উঠেই গেছে, কেউ তো নেয় না। তো আজ কালী মায়ের সাথে কৃষ্ণ নাম জপ করে, কৃষ্ণ এবং কালী দুজনকে জপ করে এই দুনিয়ার থেকে পরপারে যাওয়ার জন্য এই কৃষ্ণ কালী মায়ের নাম একশো আটবার যেমন কৃষ্ণ নাম হচ্ছে, একশো আটবার কিন্তু তেমন কালী নামও হচ্ছে। রাধা কিন্তু কৃষ্ণ কালীকেই পুজো করেছিল তার ননদকে দেখাবার জন্য। আর মঙ্গলা মাকে আমি দূর থেকে একটা কথা জানাই, যদি আমার ভিডিও সত্যি আপনি দেখে থাকেন, ঝড় আসবে। লোকনাথ বাবার এসেছিল, সাই বাবার এসেছিল, বামা খ্যাপার এসেছিল, রামকৃষ্ণদেবেরও এসেছিল, যুগে যুগে যত অবতার সবার এসেছিল, যিশুর এসেছিল। তাই হার মানলে হবে না, দুহাত তুলে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর সবার কাছে একই অনুরোধ, যত ভক্ত আছেন, যারা যারা উপকার পেয়েছেন বা নাই পেয়েছেন, যারাই জপ করেন, যারা যারা এই ভিডিও দেখেন, সবাই সাপোর্ট করুন। কৃষ্ণকালী মায়ের মন্দির যেন আবার খোলে, আমরা যেন অন্তত যেতে না পারি, ভিডিওর মাধ্যমে দেখে মনটাকে সান্ত্বনা দিতে পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আরও কিছু কথা বলবো পরের ভিডিওয়, দেখতে থাকুন। যদি কারোর ভালো লাগে, কথাগুলো যদি সত্যি বলে থাকি, একটা করে লাইক দেবেন, কারণ আমার কমেন্ট বাটন আমি বন্ধ করে রেখে দিয়েছি, আমার কমেন্ট হবে না। তাই একটা লাইক সাবস্ক্রাইব করলে আমি জানতে পারবো যে আমার কথাগুলো সঠিক।